আমরা সকালে আসার পর ফিডিং করি, তাই না?
জি স্যার।
চেইন চালু দেই।
জি স্যার।
তো এই চেইন চালু দেই কী কারণে? মুরগি যাতে সমানভাবে সব জায়গায় সমানভাবে ফিট পায়, তাই না? তো আমরা করব কি, যখন চেইন চালু দিব অবশ্যই আমাদের কি করতে হবে, শেডের ভেতরে লাইট কি করতে হবে, অফ করে চেইন চালু দিতে হবে, ঠিক আছে?
জি স্যার।
লাইট জ্বলায় কি করতে হবে, চেইন চালু দেওয়া যাবে না, যাবে যাবে না। লাইট জ্বালাই দিলে কি হবে, মুরগি
মুরগি দৌড়াদৌড়ি করবে, এক পাশে এক পাশে চেপে যাবে,
যে কোনো একদিকে বেশি হবে আরেকদিকে কম থাকবে, যার কারণে ফিড কিন্তু সবগুলো সমানভাবে পাবে না, ঠিক আছে?
খাইতে পারবে না।
এবং আরেকটা বিষয় হচ্ছে যে যখন চেইন চালু দিব, হপারের কাছে যেদিক দিয়ে ফিট যাবে ওই দিকে মুরগি কী করবে, আগে চাইবে আসবে এবং আগে থেকে ফিট খাওয়া শুরু করবে।
রানিং চাপে আসবে, তাড়াতাড়ি আগে থেকে চলে আসবে, শুরু করবে।
এই কারণে দেখা যাবে যে ফিট শেষ হইতে হইতে কোনো চেনের মধ্যে ফিডের পরিমাণ বেশি আছে, কোনো চেনের মধ্যে ফিডের পরিমাণ কম আছে।
কম আছে,
আবার কিছু মুরগি আগে ফিট খেয়ে নেছে, কিছু মুরগি পরে কম পাইছে, ঠিক আছে?
পরে পায় নাই।
এতে মুরগির বডি ওয়েটের তারতম্য হবে, ইউনিফর্মিটি ভালো আসবে না, ঠিক আছে?
জি স্যার। জি স্যার।
তাই আমাদের করতে হবে কি,
লাইট অফ করে ফিটিং করতে হবে, চেন চালাতে।
লাইট অফ করে ফিডিং করতে হবে, এতে মুরগি কিন্তু দেখতে পারবে না, ঠিক আছে? তাহলে কী হবে, চেইন যখন চালু দেবো আমাদের তো নির্দিষ্ট সময় জানা আছে যে একটা চেইন থেকে আরেকটা চেইনের পৌঁছতে কত সময় লাগে, সর্বোচ্চ দুই থেকে আড়াই মিনিট, ঠিক আছে?
জি স্যার। জি স্যার।
অর্থাৎ আমাদের এখানে যে হপারগুলো আছে, হপারের প্রত্যেকটা হপারের দূরত্ব কিন্তু সেম, তাই না?
জি স্যার।
প্রত্যেকটা হপারের দূরত্ব সেম, ফিডের পরিমাণও সেম, শুধু মাঝের যে চেইনটা আছে এই চেইনটা বিশ ফিট বিশ ফিট করে বেশি আছে, এইটার জন্য আলাদা তো এক্সট্রা ফিট দেওয়া হচ্ছেই, ঠিক আছে?
সেম সেম, একটু বেশি। জি স্যার।
তো আমাদের করতে হবে কি, যে এক হপার থেকে আর এক হপার, অর্থাৎ আমাদের ফিডের লেভেলটা ওই একইভাবে করতে হবে। এক হপার থেকে আর এক হপার ফিড পৌঁছতে সময় লাগে মনে করো দুই মিনিট, ঠিক আছে?
দুই মিনিট
তো দুই মিনিট যখন হবে ঠিক তখনই কি করব, আমরা চেনটা বন্ধ করব।
বাতি দিয়ে দেবো,
চেন বন্ধ করে বাতিটা যদি দেই, জ্বালাই দেই, তাহলে কি হবে, আমাদের হপারের ফিড শেষ হবে, মুরগির লেভেলও ঠিক হবে, ঠিক আছে?
মুরগি লেভেলও ঠিক
এতে মুরগি সবগুলো মুরগি সমানভাবে ফিড পাবে, তাই না?
ফিট খাইতে পারবে। জি স্যার।
কেউ কম পাবে না, কেউ বেশিও পাবে না।
বেশি হবে না,
আর যদি দীর্ঘ সময় চেন চলে তাহলে কি হবে,
ফিট শেষ হয়ে যাবে, মুরগি এলোমেলো থাকবে, ফিট পাবে না।
এলোমেলো থাকবে, ফিট পাবে না, ঠিক আছে?
জি স্যার।
এতে আমাদের মুরগি ভালো হবে না, ইউনিফর্মিটি ভালো আসবে না, পারফরমেন্সও ভালো আসবে না।
ইউনিফর্মিটি ভালো হবে না, প্রোডাকশনের সমস্যা হবে। জি স্যার।
তো বুঝতে পারছো, যেহেতু আমাদের চেনের দূরত্ব সমান, এক হপারে পৌঁছা মানে সব হপারে ফিট পৌঁছা, সবগুলো চেনে সমানভাবে ফিট পৌঁছে যাওয়া, ঠিক আছে?
আর এক খবর পৌঁছে যাওয়া,
চেন কিন্তু আমরা একবারেই চালু দিব, দ্বিতীয়বার চালু দিব না, ঠিক আছে? তার কারণ কিছু মুরগি বড় আছে, কিছু ছোট আছে, কিছু মিডিয়াম আছে। যেগুলো বড় সেগুলো কিন্তু আগে ফিট খেয়ে শেষ করব। চেন যদি ঘন ঘন চালাও তাহলে কি হবে,
ছোট মুরগি ফিট বড় মুরগি পেয়ে যাবে,
ছোট মুরগির ফিটটা বড় মুরগি পেয়ে যাবে, ঠিক আছে? চেন একবারে চালাবো, চেনের ফিট যখন শেষ হবে চেনের নিচে দু একটা দানা যদি থাকে সেটা আরেকবার একটু চালাই দিয়ে আমরা দুই পাঁচ থেকে দশ সেকেন্ড চালাই দিলে এনাফ, ভেতরে ফিটটা বের হয়ে গেল, এরপর খাবে, ঠিক আছে?
লেভেল করে
আর হচ্ছে আমরা ছোটো প্যানে যেহেতু ফিট গ্রাম চেনের ফিট গ্রাম সমান, তাই না?
জি
কিছু ছোটো প্যান আছে, ছোটো বাচ্চা আছে, সেগুলোর মধ্যে একটু ফিট গ্রাম বেশি, যে এক্সেস ফিটটা আছে সেটা তো ম্যানুয়াল ফিট দেয়, তাই না?
জি স্যার।
এই ম্যানুয়াল যে ফিটটা দিচ্ছি এটা কখন দেব? যখন আমরা লাইট জ্বালাবো এবং চেইন এক ওভার থেকে আর এক ওভার ফিট পৌঁছা শেষ হবে তার আগেই পাঁচ দশ সেকেন্ড আগে শুরু করবো, অর্থাৎ একসাথেই যেন শেষ হয়।
ট্রেন চালায় দাঁড়ায় গেলে হবে তার
ম্যানুয়াল ফিটটা দেওয়া শেষ, চেনের হপারের ফিটটা পৌঁছা শেষ, একসাথেই বন্ধ করে দিবা, দিয়ে মুরগি সুন্দরভাবে সমান করে দিবা।
পিছিয়ে এসে
তাহলে কি হবে, মুরগি সমানভাবে ফিট পাবে এবং সুন্দরভাবে ফিট খাইতে পারবে।
হবে।
এতে ইউনিফর্মিটি ভালো আসবে এবং আমাদের পারফরমেন্সও ভালো হবে। তো বুঝতে পারছো সবাই?
জি স্যার।